আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানে নিয়ে আসলাম আমরা রমাদান একটি বেডরুম সেট। আর এই রমাদান বেডরুম সেটের উপলক্ষে আজকে দুই ভাই কিন্তু গজল পরিবেশন করবে, হাসান হোসেন।
রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। রোজাদার পাবে ফল পাবে রাইয়ান, মেশকের গানে তার ভরে উঠে প্রাণ। রোজাদার পাবে ফল পাবে রাইয়ান, মেশকের গানে তার ভরে উঠে প্রাণ। দিন কাটে সিয়ামে রাত কাটে কিয়ামে, দিন কাটে সিয়ামে রাত কাটে কিয়ামে, রহম বারিশ ঢেলে দেয় আসমান, রহম বারিশ ঢেলে দেয় আসমান। রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। রহমের ফোয়ারাই ভিজে জমিন, লুফে নিতে দেই দিল সুপে মমিন। রহমের ফোয়ারাই ভিজে জমিন, লুফে নিতে দেই দিল সুপে মুমিন। কুরআন তেলাওয়াতে নামাজের সেজদাতে, কুরআন তেলাওয়াতে নামাজের সেজদাতে, পাই খুঁজে জীবনের সব সমাধান, পাই খুঁজে জীবনের সব সমাধান। রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। জাফরানি গানে দিল হয় উচাটন, রবের আর বান্দারে প্রেমের বাঁধন। জাফরানি গানে দিল হয় উচাটন, রবের আর বান্দারে প্রেমের বাঁধন। পাপ দিলে হাত তুলে নেয় গুনাহ মাফ করে, পাপ দিলে হাত তুলে নেয় গুনাহ মাফ করে, কমে যায় রবের সাথে ব্যবধান, কমে যায় রবের সাথে ব্যবধান। রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। রমাদান রমাদান রমাদান, এলো মাহে রমাদান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।